অবিন্যস্ত পোশাকে রাস্তায় অভিনেত্রী, কথা অসংলগ্ন, লাইফস্টাইল ভালো ছিল না দাবি রোহনের। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে অভিনয় করেছেন সুমি হর চৌধুরী। ছিলেন নাসিরুদ্দিন শাহের সঙ্গে খাসি কথা ছবিতেও। অবিন্যস্ত পোশাকে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন টিভি সিরিয়ালের অভিনেত্রী সুমি হর চৌধুরী। এমনকি অভিনেতা নাসিরুদ্দিন শাহের সঙ্গে খাসি কথা ছবিতেও অভিনয় করেছেন তিনি। সোমবার পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ এলাকার আমিলা বাজারে তাকে এক জায়গায় বসে থাকতে দেখেই চিনতে পারেন স্থানীয়রা। অভিনেত্রীকে ওই অবস্থায় দেখে সেখানে ভিড় জমে যায়। সুমির সঙ্গে কথাও বলেন অনেকে, তবে কখনো ঠিকঠাক আবার কখনো অসংলগ্ন উত্তর দিতে থাকেন অভিনেত্রী। এদিন কিছুটা অসংলগ্নভাবে সুমি হর চৌধুরী বলেন, আমার বেহালায় বাড়ি, কিন্তু বিভিন্ন কারণে সেই জায়গা ছেড়ে দিয়েছি। বাড়িতে কে আছে সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। ব্যক্তিগত কোনো বিষয় নিয়েও কথা বলার ইচ্ছে নেই। আমি আপাতত বোলপুর থেকে এসেছি, অনেকদিন ধরে ডান্স ও অভিনয়ের সঙ্গে যুক্ত আছি। এরপরেই তিনি আকাশের দিকে হাত তুলে নিজের মনে বিড়বিড় করে কথা বলে হাসতে শুরু করেন। এই সুমি হর চৌধুরী অভিনয় করেছেন তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে। সেখানে তিনি ছিলেন রাঙ্গা কাকিমার চরিত্রে। এই ধারাবাহিকের কেন্দ্রীয় পুরুষ চরিত্রে অভিনয় করেন রোহন ভট্টাচার্য। একসময় সহ অভিনেত্রীর বিষয়ে ইটিভি ভারতের তরফে জানতে চাওয়া হলে রোহন বলেন, খুব খারাপ লাগছে আমার সুমিদিকে এভাবে দেখে। সুমিদি ভালো অভিনেত্রী, একই সঙ্গে শিক্ষিত মানুষ। সুমিদি ডিভোর্সি। রোহন আরও বলেন, ওর একটা মেয়েও আছে। সুমিদিকে দেখে বোঝা যায় না যে ওর এত বড় একটা মেয়ে আছে। একদিন সেটে নিয়ে এসেছিল, আমরা বলেছিলাম তোমার বোন মনে হচ্ছে মেয়েকে। সুমিদের লাইফস্টাইলটা খুব একটা ভালো ছিল না। শুটিং এর পর রাতের পার্টি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়তো। তবে এরকম তো অনেকেই করে, কিন্তু সুমিদির মতো এই অবস্থা তো সবার হয় না। আমার অবাক লাগছে, তার থেকেও বেশি খারাপ লাগছে। ওর পরিবারের আর কারোকে আমার জানা নেই। ওর মেয়ের নম্বরও আমার কাছে নেই। কাল সুমিদিকে টেক্সট করেছিলাম, দেখেও নি আমার লেখাটা। জানি না হয়তো ফোনটা ওর কাছে নেই, জানি না মেয়ে খোঁজ করেছে কিনা মায়ের। উল্লেখ্য, 2011 সাল থেকে তিনি অভিনয় করছেন। যুধাজিৎ সরকারের পরিচালনায় নাসিরুদ্দিন শাহের পাশে তিনি খাসি কথা the goat Saga ছবিতে দ্বিতীয় প্রধান চরিত্রের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। এরপর একাধিক বাংলা ছবিতে অভিনয় করেন সুমি। 2013 সালে তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে শিল্পে সোনাপুচুতে অভিনয় করেন। পরে টানা 6 বছর থিয়েটার করেছেন। থিয়েটারের পাশাপাশি 2019 সাল থেকে টেলিভিশন, ওটিটি প্ল্যাটফর্ম ও বড় পর্দাতেও পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। পাশাপাশি তিনি ভারতনাট্যম নৃত্যেরও প্রশিক্ষণ নেন। অভিনেত্রীকে আলুথালু বেশে দেখে স্থানীয়রা বলছেন, বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক ধরে অবিন্যস্ত পোশাকে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হলে তিনি খণ্ডঘোষের আমিলা বাজার বিশ্রামাগারে আশ্রয় নেন। সেখানে থাকা কয়েকজন তাকে চিনতে পারে, তবে তিনি অসংলগ্ন কথাবার্তা বলছিলেন। কেউ কেউ নাম জানার পরে সোশ্যাল মিডিয়ায় তার প্রোফাইল ঘেটে তার পরিচয় জানতে পারে। তখন তাকে ঘিরে ভিড় করেন স্থানীয়রা। তবে তিনি কোথা থেকে এলেন কিংবা কেনই বা এইভাবে দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই উত্তর এখনো মেলেনি।
একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না।
তোমার নামটা কি বলো?
একটু please calm down, calm down, sit down now,
তোমার নামটা কি বলো? এই
sit down. হেসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারো জীবন মরণ সমস্যা কিন্তু, you know it right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury,
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40। ঠিক আছে। বলছে একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, সে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি, বোলপুরে হোস্টেলে থাকতো।
আচ্ছা আচ্ছা
এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা আচ্ছা
পাড়াতে গেছিলো, দিয়ে
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হয় একটু মাথায় প্রবলেম হয়ে গেছে।
from Ujan Banerjee.
এর কেউ যদি বাড়ি একটু বাড়ির লোক কেউ
আচ্ছা আচ্ছা
সম্মান
যদি জানো।
আচ্ছা, ঠিক আছে।
দিয়ে কথা বলো।
আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for beauty.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.